করার জন্য সেটা হচ্ছে ভারতের সংবিধান ও গণতান্ত্রিক ব্যবস্থাকে রক্ষা করতে বিজেপিকে পরাস্ত করুন, এটা আমরা বলেছি। রাজ্যকে বাঁচাতে দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করুন, কেন্দ্রে একটি বিকল্প ধর্মনিরপেক্ষ সরকার করা সুনিশ্চিত করুন, সংসদে জনগণের কণ্ঠ সোচ্চার করতে বামফ্রন্ট ও বামফ্রন্ট সমর্থিত ধর্মনিরপেক্ষ শক্তিকে বিজয়ী করুন বলে পশ্চিমবঙ্গের জনগণের কাছে বামফ্রন্টের অনুরোধ, বাংলার প্রগতিশীল চিন্তা ও সংস্কৃতিকে রক্ষা করতে, রুটি রুজির লড়াইকে তীব্রতর করতে, গণতন্ত্র রক্ষা করতে বামফ্রন্ট ও বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থীদের জয়ী করুন। বামফ্রন্টের নির্বাচনী আবেদনে আমরা এটা বলেছি। আমাদের যেমন কংগ্রেস যেরকম তার এআইসিসি থেকে তারা যে ঘোষণা করেছে, সেখানে যে পয়েন্টগুলো আছে, আমাদের এই আবেদনে বেঙ্গলের ক্ষেত্রে যে প্রশ্নগুলো আছে সেই পয়েন্টগুলো আছে। আমি শুরুতেই বলিনি, অনেকেরই বুঝতে অসুবিধা হয় যে আজকে অধীরবাবু আমি একসঙ্গে বসে আছি। এখন ভারতের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিতে সর্বভারতীয় ক্ষেত্রে বামেদের সঙ্গে কংগ্রেসের যে সম্পর্ক সেটা একটু ভিন্ন প্রকৃতি সর্বভারতীয় ক্ষেত্রে, কিন্তু তার সত্ত্বেও কেরালাতে ইউডিএফ এর নেতৃত্বে একটা সরকারও হয়, ইউডিএফ এর মুখ্য ভূমিকায় কংগ্রেস থাকে, এলডিএফ এর নেতৃত্বে সরকার হয়, মুখ্য ভূমিকায় সিপিআইএম থাকে, সেটা রাজ্যগত। এ কথা যখন গড়ে উঠল ইন্ডিয়া ব্লক গড়ে ওঠার পর এ কথা বলা হয়েছিল যে ভারতের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধরনের অবস্থানগত কারণে একই রকম বোঝাপড়া, নির্বাচনী বোঝাপড়া একই রকম বোঝাপড়া হবে না, এটা বলা হয়েছিল। সেটাকে মনে রেখেই প্রশ্নগুলো করুন, সুবিধা হবে। বলুন।
অনুমতি নিয়ে বিমানদা তখন বলবেন। কংগ্রেস পার্টির তরফ থেকে 5টা ন্যায়ের কথা বলা হয়েছে, ন্যায়পত্র আপনারা একটু দেখে নেবেন। একটা হচ্ছে ভাগিদারি ন্যায়, যুবা ন্যায়, কৃষক ন্যায়, নারী ন্যায়, শ্রমিক ন্যায়। তার মধ্যে দুটো বৈপ্লবিক সিদ্ধান্ত নিচ্ছে কংগ্রেস। একটা হচ্ছে রাইট টু অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট, অর্থাৎ একটা শিক্ষিত যুবকের চাকরির অধিকার, আইনি অধিকার দেওয়া। এটা ভয়ঙ্কর একটা বৈপ্লবিক সিদ্ধান্ত, একটা বলতে পারেন ভারতবর্ষকে পাল্টে দেওয়ার সিদ্ধান্ত। যেমন করে একদিন ভারতবর্ষের গরিব মানুষকে কংগ্রেস এবং বামের সরকার মিলেমিশে, ইউপিএ 1 সরকার মিলেমিশে কাজের অধিকার, আইনি অধিকারের জন্ম দিয়েছিল, যাকে আমরা মানরেগা বলি, ঠিক একইভাবে আগামী দিনে কংগ্রেস পার্টির পক্ষ থেকে ম্যানিফেস্টোতে বলে দেওয়া হয়েছে, ইশতেহারে বলে দেওয়া হয়েছে, একটা বেকার যুবক সে যদি গ্র্যাজুয়েট হয়, বা একটা বেকার যুবক যদি 2 বছরে ডিপ্লোমা সার্টিফিকেট থাকে তাহলে তাকে রাইট টু অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্টের আওতায় আনা হবে। অর্থাৎ সেই যুবকের পিছনে সরকার 1 লক্ষ টাকা বছরে খরচ করবে। কেন? তাকে বিশেষ বিশেষ প্রশিক্ষণে প্রশিক্ষিত করা। কেন? যাতে তারপরে হয় কোনো সরকারি কিংবা বেসরকারি সংস্থায় তার নিযুক্তি নিশ্চিত করা যায়। এটা কিন্তু আইন করে দিচ্ছে। অর্থাৎ এটা যদি না মানে কোনো সরকার, তাহলে সে কোর্টে যেতে পারে। পৃথিবীতে এই আইন কোন দেশে আছে আমার জানা নেই, তবে জার্মান বলে একটা দেশ আছে যেখানে এই আইন বলবৎ আছে। ভারতবর্ষেও এই আইনের রূপকার ছিলেন 1961 সালের কংগ্রেস। সেটা বাস্তবায়িত করতে যেখানে যেখানে সংশোধন দরকার কংগ্রেসের সংশোধনগুলো করে জার্মানের রাইট টু অ্যাপ্রেন্টিস অ্যাক্টের আরেকটা প্রতিরূপ ভারতবর্ষে রাইট টু অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট আমরা চালু করতে চাইছি। এটা একটা বৈপ্লবিক সিদ্ধান্ত। দ্বিতীয় হচ্ছে কি? দ্বিতীয় হচ্ছে মহিলাদের, প্রত্যেক পরিবারের একজন গরিব পরিবারের একজন মহিলাকে বছরে 1 লক্ষ টাকা অনুদান। এটা আরেকটা বৈপ্লবিক সিদ্ধান্ত। এ বাংলায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে অনেক রাজনীতি হচ্ছে, গ্রামে গ্রামে পোস্টার লেখা হচ্ছে দিদিকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার নাকি কেড়ে নেওয়া হবে। বাংলার মানুষকে বলতে চাই, লক্ষ্মীর ভান্ডারটা সরকারি প্রকল্প, কোন সরকারের ক্ষমতা নাই লক্ষ্মীর ভান্ডার কেড়ে নিতে পারে। বাংলার মানুষকে আরেকটা কথা বলতে চাই, বাংলায় কোনো মানুষ যদি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেওয়ার পরিস্থিতি হয়, লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেয়, আমরা কংগ্রেস কথা দিচ্ছি, বামের তরফ থেকে কথা দিচ্ছি, আপনাদের সেই লক্ষ্মীর ভান্ডার ফিরে দেওয়ার দায়িত্ব আমাদের। কারণ এটা কেউ কেড়ে নিতে পারে না আইনি প্রক্রিয়ায়। আমরা তার সঙ্গে লক্ষ্মীর ভান্ডার সঙ্গে আরেকটা প্রকল্প আনছি এই ভারতবর্ষে, যার নাম হচ্ছে মহালক্ষ্মী ভান্ডার, বছরে 1 লক্ষ টাকা একটা পরিবার। আমরা এইভাবে 100 দিনের কাজে যেখানে মজুরি আমরা কয়েক গুণ বাড়াতে চাইছি, 4 গুণ বাড়াতে চাই, 400 টাকা মজুরি আমরা দিতে চাইছি, কয়েক গুণ বাড়িয়ে 400 টাকা মজুরি দিতে চাইছি, আশা কর্মীদের ডবল আমরা দিতে চাইছি বেতন। এইভাবেই কংগ্রেস আগামী দিনে এই ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষ, ভারতবর্ষের বেকার যুবকদের এবং ভারতবর্ষের বেকারত্বের মোকাবেলা করবার জন্য সিদ্ধান্ত নিয়ে ময়দানে নামছে। এগুলো তার প্রমাণ আপনারা নিতে পারেন। কৃষকদের জন্য আরেকটা বৈপ্লবিক সিদ্ধান্ত, সেটা হচ্ছে ভারতবর্ষে যে সমস্ত ফসলের উপরে ন্যূনতম সহায়ক মূল্য আছে, মিনিমাম সাপোর্ট প্রাইস, এরকম 22টা ফসল, সেই ন্যূনতম সহায়ক মূল্যে ভারত সরকার সেগুলো খরিদ করতে বাধ্য থাকবে আইনের দৌড়াতে। অর্থাৎ দিল্লিতে যে কিষানরা আন্দোলন করেছিল, যে আন্দোলনের জন্য কয়েকশো কিষানকে মৃত্যু হয়েছিল, কয়েকশো কিষানের তাদের জীবন মরণ পণ করে যে লড়াই করেছিল, তাদের প্রতি মর্যাদা দিয়ে অর্থাৎ ভারতবর্ষের কৃষকদের যে দীর্ঘদিনের দাবি সেটা হচ্ছে মিনিমাম সাপোর্ট প্রাইসকে, অর্থাৎ ন্যূনতম সহায়ক মূল্যকে আইনি অধিকার দেওয়া, সেটাও কংগ্রেস কনফার্ম করছে, সেটাও কংগ্রেস দিচ্ছে।